এই তাহলে ভাই
কোথা থেকে আসছেন আপনারা?
মোরা বীরভূম জেলা থেকে আসছে, বীরভূম জেলা থেকে এসছে আমাদের এই সংগঠন।
জোরে বলুন।
আপনারা দেখতে পাচ্ছেন গৌর এক্সপ্রেস থেকে এসছে এরা। আমাদের হজরত ভাই এসছে, এটা থেকে এনেছে এবং আরও আমাদের সাথে আসছে, সাথীরা আসছে, কেউ বিশ্বভারতী ট্রেনে আসছে, কেউ ইন্টারসিটি ট্রেনে আসছে। বীরভূম থেকে আজকে প্রায় হাজার পাঁচেক সাধারণ মানুষ অধিকারের জন্য আজকে এই অধিকার মহাসভায় যোগদান করতে আসছে। ISF এর এই যে অধিকার মহাসভা, সেই অধিকার মহাসভায় প্রায় পাঁচ হাজারের কাছাকাছি মানুষ আজকের এই মহাসভায় যোগদান করবে। আজকে রাত্রে এরা গৌর এক্সপ্রেস ধরে রাত্রে এসেছে, রাত্রে বেরিয়েছে, সকালের ট্রেনগুলোতে সবাই আসতে লেগেছে,
আসতে রাস্তায় কোনো বাধা সৃষ্টি হয়েছে?
রাস্তায় বাধা সৃষ্টি হয়নি।
বলো বলো, হয়ে গেছে।
ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, হযরত আলী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, হযরত আলী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
কোন জায়গা থেকে এসেছেন আপনারা?
বীরভূম জেলার মুরারই বিধানসভা থেকে এসছে, নলহাটি বিধানসভা থেকে এসছে।
আপনাদের এখানে কত মানুষ এসেছে?
আজকে এই মুহূর্তে এসেছে প্রায় তিনশোর কাছাকাছি মানুষ। এরপরে আরো প্রায় হাজার হাজার মানুষ আসছে ট্রেনে।
আসার পথে শাসক দলের পক্ষ থেকে বা যে কোনো মাধ্যমে কোনো বাধা সৃষ্টি হয়েছে বলে মনে হয়?
এখনো পর্যন্ত কোনো রকম বাধা হয়নি, তবে আশা রাখছি এত মানুষ আসার পরে হয়তো কিছু হতে পারে, তবে সেগুলো আমরা আশা করছি আমাদের হজরত ভাই আছে, উনি নিজের এলাকাটা সামলে নেবে।
হয়নি, তবে
এই শহীদ মিনার চত্বর থেকে কি বার্তা দেবেন বাংলার মানুষের উদ্দেশ্যে?
বাংলার মানুষ বাংলার মানুষকে একটাই বার্তা, বাংলার মানুষ যে ভাঁওতা দিয়ে ভাঁওতা দিচ্ছিল, এই আমাদের আমাদের মমতা ব্যানার্জি যে ভাঁওতা দিয়ে সবাই মুসলমানকে যে ভাঁওতা দিয়ে কাজ করছিল, সেটা যেমন ভাঁওতা না শুনে আর মুসলমান সবাই একত্রভাবে একদম এই ভাইজানকে সবাই ভোট দিয়ে বিপুল ভোটে জয় করতে পারে আগামী বিধানসভায়।
এসআইআর এ শুধু মুসলিম দেখেই নাম বাদ, কি বলবেন?
এসআইআর মুসলিমদেরকে বাদ দিচ্ছে কারণে যে দিদি মোদি সব এক হয়ে গেছে ওরা দুজনেই, ওই জন্যে মুসলিমকে হটাতে পারলে আমরা ক্ষমতা দখল করতে পারবো। কিন্তু সেটা সেটা বাংলার মানুষ মেনে নেবে না, সবাই একবারে জোট বেঁধি হিন্দু মুসলিম একসঙ্গে সবাই লড়াই করি, মানে ভাইজানকেই জয়যুক্ত করবে।
আপনার নাম?
হজরত আলী। ইনকলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, মুরারাইবাসী জিন্দাবাদ, বীরভূমবাসী জিন্দাবাদ।
নেতা আমাদের।
আবার তো খুলিল।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
ভাইজানের ভক্ত, ভাইজানের ভক্ত, ভাইজানের ভক্ত। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব
জিন্দাবাদ,
জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব ইনকলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ,
ISF জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মুহূর্তে একটি বৃহৎ মিছিল এখানে উপস্থিত হয়েছে। এই মিছিলে সকল যে।
ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, শিরায় শিরায় রক্ত, ভাইজানের ভক্ত, ভাইজানের ভক্ত, ভাইজানের ভক্ত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ISF জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ISF জিন্দাবাদ।
তাহলে আপনারা কি করতে পারলেন সেই মৃত্যু বন্ধের জন্য? আপনারা সার্বিকভাবে এসআইআর এর বিরোধিতা তো করলেন না, মানুষ তাহলে কি আপনাদের ছেড়ে দেবে?
দেখুন, আমরা প্রথম থেকেই বলেছি পশ্চিম বাংলার এসআইআর হচ্ছে ঠিক কথা, কিন্তু একটাও বৈধ ভোটার এবং মানুষের যে হয়রানি, আমরা বারবার ছুটে গেছি নির্বাচন কমিশনের কাছে। একটাও বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আমরা বলেছি রাস্তায় যেমন থাকবো, সেই সঙ্গে সঙ্গে আমাদের সুপ্রিম কোর্টেও আমরা এর বিচারের জন্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা যাব। এই কথা
না দাদা, আমি এখানে একটু থামাচ্ছি। আপনারা বলছেন নাম বাদ গেলে আপনারা রাস্তায় থাকবেন, মানুষ মারা গেলে কি করবেন সেটা তো আপনারা বললেন, আর কি করে দেখালেন এতদিন?
দেখুন, এই রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মাঝে মধ্যে হিজাব পরে ইনশাল্লাহ সুবহানাল্লাহ করে এবং সংখ্যালঘু মুসলমানদের তিনি দুধেল গাই বানিয়ে ছেড়েছেন। আমরা বলতে চাইছি এসআইআর আবহে মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা একটা সাবজুডিস ম্যাটার এবং যেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন আপনার ওয়াকফ সংশোধনী বিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লুকোচুরি খেলছেন সংখ্যালঘু ভাইদের সঙ্গে। উমিদ পোর্টালে পাঁচ দিনের নোটিশে তিনি এই সংখ্যালঘু ভাইদের তাদের ওয়াকফের অধিকার, তাদের মাদ্রাসার অধিকার, তাদের মসজিদের অধিকার, তাদের কবরস্থানের অধিকার, তাদের ঈদগার অধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে যেমন আমরা ওয়াকফ বোর্ডে ছুটে গেছি, আমরাও নির্বাচন কমিশনের কাছে বারবার ছুটে গেছি। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তিনি দাঁড়িয়ে কি বলেছিলেন? বলেছেন এসআইআর আমার লাশের ওপর দিয়ে এসআইআর হবে, এই বাংলার সংখ্যালঘু মানুষ বিশ্বাস করেছিল। কিন্তু পরবর্তীতে মমতা বন্দ্যোপাধ্যায় নব্বই হাজার তার দপ্তরের কর্মচারীকে নিয়োগ করলেন। এই আমার বাংলার সমস্ত মানুষের ট্যাক্সের টাকায় দুশো একুশ কোটি টাকা তিনি বরাদ্দ করলেন। বিডিও অফিসে যখন এসআইআর হচ্ছে, বিডিও অফিসগুলো তৃণমূলের পার্টি অফিস, তৃণমূলের প্রত্যেকটা বিডিও অফিসের সভাপতি তৃণমূল কংগ্রেসের, সেখানকার বোর্ড তৃণমূল কংগ্রেসের, রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের। তারপরেও সাধারণ মানুষ কেন সেখানে জল পাবে না, কেন বাথরুমে যেতে পারবে না, কেন সেখানে বাচ্চা যারা বাচ্চা কোলে করে নিয়ে গেছে তাদের ওখানে খাবার পাবে না? একটা অরাজকতা পরিস্থিতি তৈরি করে সাধারণ মানুষকে মারার পরিকল্পনা করতে করেছে এই তৃণমূল কংগ্রেস, আর বিজেপি তার ফায়দা লুটছে। আমরা বলতে চেয়েছি এর বিরুদ্ধে আমরা মানুষ লাইনে দাঁড়িয়ে কষ্টের মধ্য দিয়ে তার জীবন জীবিকা বারবার সরকার প্রতিষ্ঠা করেছে। তার রেশন কার্ড আছে, তার ভোটার কার্ড আছে, তার আধার কার্ড আছে, তার জমি দলিল আছে, তার পর্চা আছে, স্কুলের অ্যাডমিট আছে, তারপরও হয়রানি হতে হচ্ছে। আমরা এই রাষ্ট্রযন্ত্রের এই রাষ্ট্রযন্ত্রের যে চক্রান্ত, তার বিরুদ্ধে আমার দলের চেয়ারম্যান এই অধিকার সমাবেশে তার বক্তব্য বাংলার মানুষের কাছে তুলে ধরবে, ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরবে।
তাহলে আপনারা যদি